এই সত্যি আমি জানতাম তোর চরিত্র খুব ভালো, তোর ফ্যামিলির চরিত্র খুব ভালো, কিন্তু তোর বাবার চরিত্র যে এত খারাপ এটা আমার কখনো ধারণাই ছিল না।
কেন রে, আমার বাবা কি তোর ধরে চুলকেছে?
এই যে তোর বাবা মাকে চুলকাতে যাবে কেন?
তাহলে?
তোর বাবা আমার মাকে চোখ মেরেছে।
আমার বাবা তোর মায়ের চোখ মেরেছে?
আরে হ্যাঁ,
নিশ্চয় তোর মা আমার বাবার দিকে কটকট করে তাকিয়েছিল।
দেখ শক্তি, উল্টো পাল্টা কথা একদম বলবি না। আমার মা আর আমি দুজনে ভালোভাবে রাস্তা থেকে হেঁটে যাচ্ছিলাম, তোর বাবা না সামনে দাঁড়িয়ে আমার মাকে চোখ মেরেছে।
আচ্ছা, এই তোর মায়ের দোষ।
তোর বাবার চরিত্র খারাপ, তোর বাবার চরিত্র খারাপ, তোর বাবার, তোর বাবার
কি হয়েছে? তোর মা চরিত্র খারাপ, তোর মা চরিত্র খারাপ। এই কেন রে, যা গরম পড়েছে রাস্তায় লোক বের হতে পারছে না, এই দুপুর বেলা তোর মা কেন কলা গাছের গোড়া ধরে বসে থাকে?
না। হ্যাঁ মা গো, আমার মা তো লিভারের সমস্যা, ডাক্তার দেখে দেখে আর পারছে না। কোথা থেকে এক নাকা সাধু বলেছে কলা গাছের গোড়ার রস খেতে, তবে যদি লিভারের সমস্যা ক্লিয়ার হয়। তা তোর বাবা কেন রে ভর দুপুরবেলা কলা গাছের আশপাশে ঘোরাঘুরি করে?
আমার বাবা তো ধর্মের ষাঁড়, সব সময় ছাড়া থাকে।
দেখ শক্তি, আমি জানি তুই আমাকে মনে মনে খুবই ভালোবাসিস, আমিও তোকে ভালোবাসছিলাম, তবে তোর বাবার এই চরিত্রটা দেখি না তোকে আমার ভালোবাসতে খুব ঘৃণা করছে।
আমার বাবার জন্য আমাদের এতদিনের সম্পর্ক সব শেষ হয়ে যাবে।
হবে
ঠিক আছে, আমি আমার বাবাকে আটকে রাখবো,
তুই তোর বাবাকে আটকাবি, আমার মাকে আটকামি, দেখিয়ে দেব।
কিন্তু একটা শর্তে, যদি তোর মা আমার এই বাবার সঙ্গে দেখা করতে আসে তাহলে আমাকে তোর বিয়ে করতে হবে।
আবার কি শর্ত? হ্যাঁ, আরে হ্যাঁ, বাবার সঙ্গে কখনো দেখা করবেও না, আর তোকে আমার বিয়ে করতে কখনো হবেও না। এই শক্তি, আমি শর্তে রাজি।
রাজি?
আরে হ্যাঁ,
তাহলে দেরি না করে তুই তোর মাকে আটকাবি, চলে যা।
এই শক্তি, তাহলে এখন আমি আসি।
এসো। না না, আমার বাবার জন্য আমাদের প্রেম ভালোবাসা সব ছাড়াছাড়ি হয়ে যাবে। ঠিক আছে, আমি আমার বাবাকে আটকে রাখবো, কিন্তু ওর মা যদি একবার আমার এই বাবার সঙ্গে দেখা করতে আসে রে গোপাল, বিয়েটা পুরো ফাইনাল ফাইনাল।
সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচবো না আর ডুবে গেছে বেলায় আমার, হয়তো আমি বাঁচবো না আর ডুবে গেছে বেলা, সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচবো না আর ডুবে গেছে বেলায় আমার, হয়তো আমি বাঁচবো না আর ডুবে গেছে। নাতি মেরে ও হরি,
হরি ও হরি, দুদিন কেটে গেল, আমার হরির সঙ্গে আমার কোনো সাক্ষাৎ নেই, মা কোনো সাক্ষাৎ নেই। আর হরিকে না দেখলে মনটা খালি আমার আনচান আনচান করে করে ওঠে। আমার মেয়ে কোথায় কি শুনলো, ভালোভাবে ঘরে ডেকে নিলে বলো মা এদিকে এসো, যেই গেছি ঝাঁপ করে ধরে টপ করে খুঁটির গায়ে বেঁধে দেবে না। মা গো এত রেগে যা গেছি, একা নাতি খুঁটি হয়ে চলে গেছি। কেন জানো? আমার হরির সঙ্গে একটু দেখা করব বলে। ও হরি, ও হরি,
উদাস দুপুর বেলা সখী আসলে কি একলা নদী ঘাটে রে, দেখতে তোমার মন চাইছে, ও বুড়ি দেখতে আমার মন চাইছে। উদাস দুপুর বেলা সখী আসলে কি একলা নদী ঘাটে রে, দেখতে তোমার মন চাইছে, ও বুড়ি দেখতে আমার মন চাইছে, ও বড় দেখতে তোমার মনে চাই।
আমার গো দুদিন ধরে দেখা নেই।
আর বাচ্চা যেন বেড়া দিয়ে।
ও হরি, তুমি লোহার পিঞ্জরের ভিতর কেন গো?
আহ, কে বললো এটা পিঁজরে?
এটা কি বাসর ঘর?
এটা তো আমার বাসর ঘর করা। আমার ছেলে ফুল কিনতে গেছে, কিন্তু হীরামতি তোমার হাতে যন্ত্রটা কি?
তাই বলো দাদা, কেন ঘরের খুঁটি?
তোমার মেয়ে খুঁটির গায়ে বেঁধে রেখেছিল, সেই খুঁটি ভেঙে নিয়ে আসতেছো।
হ্যাঁ গো, আসবো না দাদা।
আমার ছেলে কত বড় বোকা দেখো, বাবার খাঁচা করে রেখেছি, ভালো হয়েছে।
কেন কেন? ভালো ভালো,
তা খাঁচার এত বড় করে ফাঁকা রাখার কি দরকার?
তা কি করবে?
কেন কুচো নেট মেরে দেওয়া গেল নি?
আচ্ছা, আমি আমার বাবাকে লোহার খাঁচার মধ্যে আটকে রেখেছি, ওমের কোনো কি যুক্তি আছে যে হাত পা বাঁধা অবস্থা দেখা করতে আসা?
একটু উকুন দেখি আয়, আমার সাউন্ড বসে গেছে রে।
বিয়েটা তো ফাইনাল হয়ে গেছে, সে একবার খুঁজে খুঁজে আসুক।
এই সত্যি তুই আমার মাকে দেখেছিস?
তোর মাকে তোর দেখার কথা, তা আমি দেখতে যাব কেন?
আরে হ্যাঁ, আরে দেখ না, আমার মাকে না আমি খুঁটির সঙ্গে বেঁধে রেখেছিলাম, সেই খুঁটি ভেঙেছে কোন দিকে ছুট মারলো আমি আর দেখতে পেলাম না।
শেষ কাজটা করতে
তোর মাকে তুই খুঁজে পাসনি?
আরে না,
ওই দেখ তোর মা প্রেম নীলায় মত্ত।
কই বা
হরি হরি হরি, তুমি যে আমার কাছে কিস্তিতে টাকা পয়সা নিচ্ছ, কই দেবো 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 বলে দিচ্ছ না কেন?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, তুমি খুঁটি ভেঙে যখন আমার কাছে এসো আর আমি না দিয়ে চুপ করে থাকবো, সরে এসো।
হ্যাঁ তাহলে চুপ করে দাও।
এই কেন রে? আমার বাবা তো খাঁচার মধ্যে আটকানো আছে, তোর মা কেন মুন্ডু বাড়িয়ে টাবাস টাবাস করে চুম খাচ্ছে?
আছে? ও বাবা,
হীরামতি, ওরা ভুল বুঝে মারামারি করে মরে যাক, কিন্তু তোমার সঙ্গে আমার যা কথা, সরে এসো।
বলো দাদা। মরু, চুপ করে দিয়ে দাও, দাও গো।
এই আমার মা তো খাঁচা ছাড়া দু তিন হাত দূরে বসে রয়েছে, তোর বাবা কেন রে খাঁচার ভেতর থেকে বিড়ালের মতো?
কচুটা আসতে চাই।
হীরামতি, আমি বেড়াল, ওর কামড়ে মেরে দেবো।
বলো দাদা। আরে বলুক।
আমার বাড়িতে এসে আমার গায়ে হাত, এই তুই তোর মাকে নিয়ে চলে যা, যা নিয়ে চলে যা, চলে যা।
বেশ করেছি। ও মা উঠে এসো, মা উঠে এসো, মা উঠে এসো বলছি।
বুকে চলে চিতার আগুন, চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসা রে মন ভাঙায় দে রে পেশা।
মা চলে এসো, চল চল বলছি, ভালো ভালো বলছি, বাড়ি চলো।
ওই খুলে নে না।
মা বাড়ি চলো, বাড়ি চলো।
আমার বুকে চলে চিতার আগুন, চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসলে মন ভাঙায় দে রে পেশা। সইতে পারি না রে দয়ালে রে বুড়ির ভালোবাসা, বুকে চলে চিতার আগুন, করে ছালা পালায় আমার, বুকে চলে চিতার আগুন, করে ছালা। শোয়ার বাচ্চারা মুখের গেলাস কেড়ে নিয়ে গেল।
মা গো, ফেবে কুইকের মতো জুড়ে গেছে।
ধরে না একা কোমর ভেঙে দেবো, ধরে টানতেছি
কি
নাতি মেরে
কেন রে?
দেখো কদম, এনাদের যা অবস্থা, যেভাবে প্রেম ভালোবাসায় ডুবে আছে, কোনো মতে কিন্তু আলাদা করা যাবে না।
বলো? হ্যাঁ হ্যাঁ না কি
এক কাজ করি এসো, তুমি তোমার মাকে খুলে দাও, আমি আমার বাবাকে খুলে দেব,
খোল
দাও
দেখি আমাদের সামনে ওনারা কিটা করে।
দাও দাও,
খুলে দিয়ে দেখ,
কি করবে?
কি করবে?
বুড়ো বাঘের খেল দেখি দেবো। কত বড় বাপের বেটা মালটা খোল,
এই কদম খোলো তো।
দাও দিদি,
হ্যাঁ খোলো।
খোল দেখি।
এটা করে দেখো, দাও খুলে দাও।
খোল, বাঘে হরিণে ছুটটা খালি দেখে নিবি রে। খোল আগে খোল।
হীরামতি রেডি হও, বয়স হয়েছে পারবুনি, ঝাম মারবো,
বলো দাদা। রেডি মানে?
আমার মা যাবে না,
কোথায়
এ পালাবো।
মা যাবে না, মা যাবে না, মা মা মা।
পালাবো। হিরেমতি এসো কাছে, ছেড়ে দে না, পেছনে টানতেছি কেন রে? আমার শব্দে বোঝা আছে, জমানো ধন দেব তোমায়, দেখাবে না এদের কাছে।
বাবা?
বল,
মা মারা যাওয়ার সময় বলে গেছিল না গো, বলে বাবা আমি যে গয়নাগাটিগুলো রেখে যাচ্ছি, আমার যে নতুন বৌমা হবে এই গয়নাগুলো সে বৌমাকে দিবি, আর তুমি সেই গয়না চুরি করে ওই হীরামতিকে দিচ্ছ।
বাবার খাঁচা করে রেখে দিবি তাহলে? হিরেমতি এসো কাছে, আমার শব্দে বোঝা আছে। হিরেমতি এসো কাছে, আমার শব্দে বোঝা আছে। জমানো ধন দেব তো দেখাবে না এদের কাছে, জমানো ধন দেব তো দেখাবে না এদের কাছে। হিরেমতি এসো কাছে।
বাবা
সেই পেছনে বাবা করে ডাকিস,
তোমার বুড়ো বয়সে এত গতি কেন গো?
ইয়ং বেলার গতি দেখলে অজ্ঞান হয়ে যেতিস, বয়স হয়েছে একটু বসে গেছে।
আ ও বাবা
বড় বড় ছেলেমেয়েরা তো এখানে দাঁড়িয়ে আছে, তাদের সামনে এইসব করতে তোমার লজ্জা করছে না?
আছে আছে,
না,
তোর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লজ্জা লাগে না?
তোমাকে না বাবা বলতে আমার ঘৃণা হচ্ছে।
তা বাবা বলতে যদি অসুবিধা হয় ভাইরা ভাই বল,
হরি আমার মনের মানুষ দেবে নতুন জীবন।
মা বুড়ি সেজে ছড়ি নিলামে তোলে যৌবন।
তোর বাঁদিকে ঝাড়বো ডান দিক দিয়ে আগুন বেরোবে জানিস,
না না, আমি আমার মায়ের বলছি। আর এই লোকটার এত ফাটছে কেন?
ফাটবে।
ফাটবে
যদি দুজনের এত ফাটে, ছোট দিকে একটা ড্যান্স সাঙ্গামা টেস কাটিয়ে দিচ্ছি, দুজন আশের আশের গিয়ে ড্যান্স সাঙ্গামা দাও।
প্রেম যে হলো কাটালে লাগলে তো ছাড়ে না,
আর গরুর খোঁটায় বেঁধে রাখবো, অল্পেতে ছাড়বো না,
ছেলে নয় তো যেন শত্রু।
না না বেঁধে রাখি রাখবি এখন, টাইম মতো একটু জল খড় দিস.
কিচ্ছু দেওয়া যাবে না।
হরি আমার মনের মানুষ দেবে নতুন জীবন।
মা বুড়ি সেজে ছড়ি নিলামে তোলে যৌবন।
প্রেম যে হলো কাটালে লাগলে তো ছাড়ে না,
আর গরুর খোঁটায় বেঁধে রাখবো, অল্পেতে ছাড়বো।
তোমার পুরীতে নিয়ে যাবো দুজনে নৌকা চড়বো, পুরীতে নিয়ে যাবো দুজনে নৌকা চড়বো। ছেলে মেয়ে পথের কাঁটা দিচ্ছে দেখো বাধা, ছেলে মেয়ে পথের কাঁটা দিচ্ছে দেখো বাধা, হিরেমতি এসো কাছে।
বাবা,
সেই পেছনে বাবা বাবা করে
তোমার এত বলা কয় তোমার জ্ঞানাক্কেল হচ্ছে না।
হয়নি যখন মেনে নে যা।
হ্যাঁ
দেখো কদম, এইভাবে কিন্তু না জব্দ করা যাবে না।
বলো কি করবে?
এক কাজ করি এসো, দুজনকে ধরে আর অন্ধ করে দিয়ে এসো।
কি? হ্যাঁ দাও।
এ যত অন্ধকার দে গন্ধ শুয়ে শুয়ে ধরে নেবো।
হ্যাঁ ও মা, তুমি অনেক ঢেউ খেয়েছো, এই পড়তি বয়সে তোমার আর ঢেউ খাওয়ার দরকার নেই।
আচ্ছা, তুই কি বলছিস? আমার এখন পড়তি বয়স।
ও মা, উঠতি বয়স।
ওরে যতদিন মরে হব না ছাই ততদিন ককর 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 ঢেউ খাওয়া চাই, ঢেউ খেয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, কি তুমি যদি ঢেউ খেতে যাও না, কিচ্ছু করবো না, নদীর কাছে নিয়ে গিয়ে চেপে ধরবো।
এই
বাঘে যখন নৌকোর কাছে যাস ওখানে তো নঙ্গরের বাড়ি,
গেলে কি করবি?
না হরি না, রক্তপাত করো না, মহাপাপে লিপ্ত হয়ে যাবে।
কি করবে?
তার থেকে এক কাজ করো, যেই নৌকার কাছে যাবে সরলে দুজনে মিলে গোদা ঘাটটা ধরে ওই নোনা জলে
কি? হ্যাঁ,
ওখানেই তোর বিসর্জন করব।
ও বাবা গো,
সংসার ধর্ম সব ছাড়বো শুধু তোমার জন্য।
কেরোসিন দিয়ে পুড়িয়ে মারবো, রাখবো না কোনো চিহ্ন।
ছোটবেলা ওর বাবার সাথে ও চিতায় ফেলে দিতে পারলে না।
থাক,
হ্যাঁ হ্যাঁ, আমাকে ফেলবো কেন? তোমাকে ফেললে বেশ হতো।
মাছ কি আর জল কি ছাড় বাঁচে কি আর
আর লাথি ঢেকি লাথি ওঠে ওঠে না গো চড়ে।
নে বাবা লাতি মা স্বর্গে জায়গা পাবি।
তোমাকে বলা হচ্ছে না, তোমার এই ব্যবহারকে বলা হচ্ছে।
কথাগুলো কাকে বলছিস? আচ্ছা,
সংসার ধর্ম সব ছাড়বো শুধু তোমার জন্য।
কেরোসিন দিয়ে পুড়িয়ে মারবো, রাখবো না কোনো চিহ্ন।
মাছ কি আর জল কি ছাড় বাঁচে কি আর
আর লাথি ঢেকি লাথি ওঠে ওঠে না গো চড়ে।
নন্দ গানে জানাই হরিনাম জপি মালা, নন্দ গানে জানাই হরিনাম জপি মালা, কলিকালে হরি নামে মুক্তির পথ দেখায়, কলিকালে হরি নামে মুক্তির পথ দেখায়। হীরামতি এসো কাছে।
তখন দেখি তো ডাকছে, আমার দিচ্ছে না।
হীরামতি, যত গন্ডগোলের মাস্টার এই তবিলটা এ না তোমার যে
বলে দাদা। হ্যাঁ হ্যাঁ দাও, এটা আমার বাবা।
দে বাবা, এটা আমার মায়ের জিনিস,
আই ওর মাটি পড়ে যাবো, ওটা ওর জিনিস ও দিয়ে দে।
এটা আমার মায়ের জিনিস,
কেন বল দিনি, হাতে হাত দিইনি পাপে পড়ে যাবি।
সেটা আমি বুঝে নেব।
আচ্ছা সত্যি
তুমি অনেক সম্পত্তি নষ্ট করেছো, আর কোনো সম্পত্তি নষ্ট করতে দেওয়া যাবে না। দেখি তো আমার মা তার বৌমার জন্য কি কি জিনিস রেখে গেছিল।
আরে বাবা দেখো দেখো।
আগেকার জিনিস তো নিশ্চয়ই দামি দামি জিনিস। দেখি তো কি আর ইয়ে বাবা, এ তো রুদ্রাক্ষের জপমালা।
ওটা গুছি রেখে দে, ফুল সজ্জা রাতে মুখোমুখি বসে আর গুনবি এখন।
আচ্ছা, এটা ভারী মতো লাগছে, নিশ্চয়ই এতে গোলার মালা, হাতের বালা, কঙ্কন আরো কত। এ বাবা, এ তো কোত্তাল।
তা বের পরের দিন কাল রাতি সারা রাত জাগবি, কি করবি? কোত্তাল বাজাবি এখন।
আচ্ছা বাবা, তুমি রুদ্রাক্ষের মালা আর কোত্তাল দেবে, তো চুরি করে দিচ্ছ কেন?
বল। হ্যাঁ, এই কার গায়ে কি শুনে এসে বাবার খাঁচা করে রেখে দিয়েছি কেন? একবার জিজ্ঞেস করা যেতুনি, অমানুষ কোথাকার।
ওরে খোকা, আমরা যখন মাতৃগর্ভে হস্তামুন্ডু হয়েছিলাম
শোন,
তখন ভগবানকে বলেছিলাম, হে ভগবান, এই মাতৃগর্ভ থেকে তুমি আমায় পারাপার করে দাও, ভবের মাঝে গিয়ে তোমার আমি গুণগান গাইব। ওরে মা, ছোটবেলায় তোর বাবা মারা যায়, সংসার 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 করতে করতে আমরা সবাই মায়া জালে পড়ে গেছি রে মা।
বলো বলো।
ভগবানকে ডাকার আর সময় পেলাম না, তাই হরিদ্বার সঙ্গে যোগাযোগ করে চিন্তা ভাবনা করেছি, বৃন্দাবন গয়াকাশি যেখানে গিয়ে আমি দীক্ষা নেব। আমার এই শরীরটা আমি পবিত্র করতে চাই রে মা, পবিত্র করতে চাই।
মা।
হ্যাঁ রে খোকা, আমরা হলাম হিন্দু সনাতন ধর্মের মানুষ। আমাদের যদি না গুরু দীক্ষা হয় আমাদের দেহ পবিত্র হয় না। হীরামতি তো আমার ছোট বোন, একদিন আমার কাছে এসে বললো, দাদা আমার কিছু টাকা দেবে, আমি তীর্থস্থানে যাবো গুরু দীক্ষা নিতে। আমি তখন ওকে বলেছিলাম, ওরে পাগলি, তোর কোথাও যেতে হবে না, আমি তোর বড় দাদা, আমার গুরু দীক্ষা হয়েছে, আমি যদি তোর দীক্ষা দিই তোর দীক্ষা সম্পূর্ণ হবে। রাতের অন্ধকারে কেন যেতাম বলতো? আজকে যে ভুলটা তুই আমাকে ভেবেছিস, আগামী দিন পাঁচটা মানব যাত্রা সেই ভুলটা আমাকে মাপতে পারে। ওরে তুই তো আমার নিজের সন্তান, তোর জন্য আমার সুখ শান্তি সবকিছু বিসর্জন দিয়েছি, নিজের ভালো মন্দ কোনোদিন দেখিনি। ছোটবেলায় তোর মাকে হারিয়েছি, তোর মায়ের সেবা তো বুঝতে দিইনি। আজকের বড় হয়ে বাবার সাথে করলি এমন ব্যবহার। তবে ঠিক আছে রে বাবা, তোর এই সাজানো সংসার পড়ে থাকলো, আমি যে কতদিন বাঁচি না, কোনো আশ্রমে গিয়ে বাকি জীবনটাকে কাটিয়ে দেবো।
বাবা, আমি না জেনে না বুঝে তোমার প্রতি অনেক অন্যায় অত্যাচার করেছি বাবা, অনেক বাজে ব্যবহার করেছি বাবা, তুমি আমায় ক্ষমা করে দাও। আমি তো তোমারই সন্তান, পারো না বাবা ক্ষমা করে দিতে? আর তোমার কোথাও যেতে হবে না, আমি তোমায় মন্দির করে দেব, সেই মন্দিরে তুমি দিন রাত হরিনাম করে যাবে, প্রয়োজন হলে আমি খাবার বয়ে দিয়ে আসবো।
সত্যি রে, ভেবেছিলাম পয়সা খরচা করে একটা হনুমান পুষেছি, না মানুষের মতো মানুষ করেছি। তবে কি জানিস খোকা, কো সন্তান হয় কো পিতামাতা হয় না। তাহলে হীরামতি আর দুই ভাই বোনের কোনো সমস্যা নেই?
হরিদা, কি আর সমস্যা তুমি বলো?
ছেলে পার্সোনাল মন্দির করে দিচ্ছে, আর বাচ্চারা ভুল বুঝেছে, কি করা যাবে?
হ্যাঁ গো, ওটা সংসার ক্ষেত্রে হয়েই থাকে।
এই যে টেরি, মোবাইল ঘাঁটা কম করে সন্ধ্যে সকালে একটু গোবিন্দ ধূপ ধুনো দিও।
আমি টেরি ঠিক দেবো।
আর পাড়ায় যত ভক্ত ভক্তি আছে দুই ভাই বোনের খবর দিয়ে ডেকে নেবো, নিয়ে একই সুরে সারাদিন বলে যাবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কি বলবে?
হরি মন মজায় লুকালে কোথায়, হরি মন মজায় লুকালে কোথায়, হরি মন মজায় লুকালে কোথায়।
দেখো কদম, আমাদের বাবা মাকে না জিজ্ঞাসা করে ওনাদের প্রতি পদক্ষেপ নেওয়া কিন্তু আমাদের উচিত হয়নি।
বলো সখী। এক এক
যাক ওই সব কথা, তোমার সেই প্রতিশ্রুতির কথা মনে আছে?
দেখো সখী, পরিস্থিতি চাপে পড়ে মানুষ অনেক কিছু বলে থাকে। আমি তোমাকে বলেছিলাম যে তোমাকে বিয়ে করবো, এই বিয়েটা আমার পক্ষে মেনে নেওয়া অসম্ভব। কারণ তুমি একজন গ্রাম বাংলার মূর্খ ছেলে, আমি একজন গ্রাম বাংলার শিক্ষিত মেয়ে, তাই এই বিয়েটা আমার পক্ষে মেনে নেওয়া অসম্ভব। আমি এখন আসি।
কদম, আমার জানা ছিল না যে প্রেম ভালোবাসা হয় শিক্ষিত অশিক্ষিত দেখে, প্রেম ভালোবাসা হয় ধনী দরিদ্র দেখে, প্রেম ভালোবাসা হয় জাতি দেখে। বিশ্বাস করো কদম, আমি তোমায় প্রচুর প্রচুর ভালোবাসি গো। যদি তোমাকে না পাই, তোমার স্মৃতি বুকে আঁকড়ে নিয়ে আমি সারাটি জীবন কাটিয়ে দেব।
সত্যি
আমায় আমায় ভালোবাসা তোমার প্রতি রইল, আমার ভালোবাসা তোমার প্রতি রইল। চোখের আড়ালে চলে গেল তবু, চোখের আড়ালে চলে গেল তবু, মনে রাঙিনে রইব।
সত্যি সত্যি
বিশ্বাস করো কদম, আমি তোমায় ছাড়া বাঁচবো না, বাঁচবো না।
এই সত্যি আমি তো তোমাকে পরীক্ষা করে দেখছিলাম তুমি আমাকে কতটুকু ভালোবাসো। তুমি একমাত্র পারো যে আমাকে অনেক সুখে রাখতে।
আমায় ভালোবাসা তোমার প্রতি রইল, আমায় ভালোবাসা তোমার প্রতি রইল, তোমার প্রতি রইল, তোমার প্রতি রইল।